কাল রাত থেকে মনের মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করছে, আর লাগবেই না কেসব। এতদিন পর আমার প্রিয়তমা আমার সাথে দেখা করে এসেছে, ভালো তো লাগার কথাই। যাই, এখন আর সময় নষ্ট না করে যাই আমার প্রিয়তমার সাথে দেখা করে আসি। গরু বেচা টাকা তো কাছে আছেই, ধরা মনে হয় খালাম রে। না, কোনোভাবেই আব্বাকে বুঝবার দেওয়া যাবে না।
কি ব্যাপার নবাব পুত্তর, এই সাত সকালে কোনটি যাচ্ছ?
কি ব্যাপার আব্বার আজকে মতলব কি? হঠাৎ করে নিজেকে নবাব দাবি করছে কেন?
এই কি বিড়বিড় করিস? ওই সোটটাই খুলে এখন কামত চ। সোরাত কামলা হসে, এনার সাথে থেকে আগে দি, তাড়াতাড়ি হয়ে যাবিনি।
আব্বা, আমি কয়েকটা কাম হাতত লিছি, এগুলো শেষ কর্ম, তারপরে কথা।
তাই নাকি? তুই আবার কি কাজ হাতে লিছু কত শুনি।
আমার প্রথম কাম যে জমি বন্ধক থুছি সেটা ঘুরে লওয়া। দ্বিতীয় কাম আমার একটা উপার্জনের রাস্তা তৈরি করা। আপনার যেন এই বয়সে কোনো কাম না করা লাগে।
কিন্তু জমি ঘুরে লিবার গেলে তো টেকার দরকার, সে টাকা তুই কোনটি পাবো?
টাকার চিন্তা আপনার করা লাগবে লাই, আমি ব্যবস্থা করছি।
কোষ কি তুই এত টাকা কোনটি পালু?
আব্বা, আমাদের যে বড় গরু আছিল না, হালের গরু, ওটা বেচে দিছি।
তুই আমার পথের ভিখারি করে ছাড়বু রে।